একসময় এক ছোট্ট গ্রামে সবাই ভয় পেত একটি বটগাছকে। সন্ধ্যার পর কেউ সেই গাছের কাছ দিয়ে যেত না। গ্রামের মানুষ বিশ্বাস করত সেখানে একটি পেত্নীর বাস। অনেকেই বলত তারা গভীর রাতে গাছের নিচে নীল শাড়ি পরা একটি মেয়েকে দেখতে পেয়েছে, যার চুল এলোমেলো আর চোখের দৃষ্টি ভয়ঙ্কর। একদিন গ্রামের এক সাহসী যুবক রঘু ঠিক করল সে পেত্নীর রহস্য উদ্ঘাটন করবে। সে একদিন গভীর রাতে গাছের নিচে গেল। হঠাৎই সে দেখল একটি ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে, আর এক মেয়ের কণ্ঠে অদ্ভুত গান শোনা যাচ্ছে। রঘু ভয় পেলেও এগিয়ে গেল। গাছের কাছে পৌঁছে রঘু দেখতে পেল একটি বৃদ্ধা মহিলা গাছের নিচে বসে কাঁদছে। সে বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, তুমি কে? বৃদ্ধা বলল, আমি একসময় এই গ্রামেই থাকতাম, এই বটগাছের নিচেই ছিল আমার কুঠির, আর সেই কুঠিরেই ছিল আমার ছেলে সন্তান স্বামী নিয়ে সোনার সংসার। একদিন একদল শয়তান এসে আমার ছেলে সন্তান স্বামীকে খুব নির্মমভাবে হত্যা করে। আমি পুকুর থেকে জল নিয়ে এসে দেখি তাদের গলা কাটা লাশ। আমি তা দেখে সহ্য করতে না পেরে এই গাছের ডালেই শাড়ি পেঁচিয়ে আত্মহত্যা করি। রঘু গ্রামে ফিরে সবাইকে সত্যিটা জানালো। গ্রামের লোকেরা এরপর থেকে বৃদ্ধার আত্মার শান্তির জন্য পুজো দিল। তারপর থেকে আর কেউ পেত্নী দেখেনি।